হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি যেভাবে চিকেন বিরিয়ানি রান্না করি সেটাই শেয়ার করব। আশা করি নতুনদের এই রেসিপিটা খুবই কাজে দিবে। যদিও আমি এখানে সব ক্লিপ নিতে পারি নাই, যা নিয়েছি সেটাই শেয়ার করব, আপনারা দেখে বুঝে নেবেন। এখানে আমি মাংসটা কিন্তু আগে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করে নিয়েছি আমি। এখানে আরও কিছু মাংস আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে 10-15 জনের মতো বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর চাল নিয়েছিলাম আমি 3 কেজি, মুরগির মাংস হচ্ছে 2 কেজি, আর আলু হচ্ছে আধা কেজি, আধা কেজি থেকে একটু বেশি কম হতে পারে, বেশি হতে পারে সামান্য। আর আমি এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে আমি গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে একটু ভেজে নিব, দেন চালটা দিয়ে দিব। খুব সহজে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করি, একদম পারফেক্ট বিরিয়ানি হয়, এটা একদম ঝরঝরে হয়। অনেকের তো আছে একটু নরম হয়ে যায়। আপনারা যদি পোলাও চালের মতো করে এই চালটা যদি আগে ভেজে নেন তাহলে কোনোদিনও আপনাদের বিরিয়ানিটা নরম হবে না। আগে মাংসটা রান্না করে নিলে দেন চালটাকে ভেজে নিয়ে আপনি মাংসটাকে চালের উপর দিয়ে দিবেন, দেন পরিমাণ মতো পানি ইউজ করবেন, দেখবেন আপনাদের বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে। এখানে আমি চালের জন্যও একটা বিরিয়ানি মশলা প্যাকেট রেখে দিয়েছিলাম। এখন চালটা আমি বিরিয়ানি মশলা দিয়ে সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে কিছু টমেটো কুচি ইউজ করতেছি, কিছু আলু বকরা দিয়ে দিব। আলু বকরা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর কিছু কিশমিশ ইউজ করেছি আমি। এখানে সব কিছু দেখানো হয় নাই, ক্লিপগুলো নেওয়া হয় নাই, তাড়াহুড়া করে বিরিয়ানিটা রান্না করা হয়েছে সেই জন্য। আর এখানে পরিমাণ মতো লবণ ইউজ করতেছি আমি, সামান্য একটু আদা রসুনও দিয়ে দিয়েছিলাম, সেটাও স্কিপ হয়ে গেছে। এখানে আলু বোখরাটা দিয়ে দিচ্ছি। কে কীভাবে রান্না করেন, আমার মতো করে কেউ রান্না করেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোতে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা সব কিছু ইউজ করেছি, সস দিয়েছিলাম, দই দিয়েছি, সব কিছু দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম। এই মাংসগুলো এমনিতেই পোলাওর সাথে খেতেও অনেক ভালো লাগে এরকম করে মাংস রান্না করে।
এখন সব কিছু ভেজে নিয়েছি ভালো করে। ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আমি চালের দ্বিগুণ পানি থেকে এক মগ পানি কম দিব একটু, কারণ এটা পোলাও চাল সেজন্য। আপনারা যদি সিদ্ধ চাল ইউজ করেন তাহলে ডাবল পানি দিতে পারেন, চালে ডাবল পানি দিলে হয়ে যাবে। আর সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে এত প্যারা নাই, সিদ্ধ চালের বিরিয়ানি এমনিতেই ঝরঝরে হয়। এখন আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি 2 কাপের মতো দুধ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর আপনাদের বিরিয়ানির আসল টেস্ট পেতে হলে অবশ্যই চিনিটা ইউজ করতে হবে, যার যার স্বাদ অনুযায়ী। এখন আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, 90% হয়ে গেছে। এখন আমি এখানে একটা পলিথিন ধুয়ে উপর দিয়ে দিয়ে দিব। এটা দেওয়ার কারণে আপনার বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে, তাড়াতাড়ি ফুটে যাবে, নিচে দিয়ে একটুও ছেঁকা লাগবে না, পুড়ে যাবে না বিরিয়ানিটা। এটা চাইলে আপনার এই টিপসটা ফলো করতে পারেন। আমি কিন্তু সবসময় এরকমই করি, সেজন্য আমার বিরিয়ানিগুলো একদম নিচে দিয়ে লেগে যাবে না, তাড়াতাড়ি ফুটে যায়। বেশি হতে একদমই সময় লাগবে না। এতো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন আপনারা, অল্প সময়ের মধ্যে একদম ফুটে গেছে। খুবই দারুণ হয়েছে বিরিয়ানিটা, খুবই মজা হয়েছিল, সবার খুবই ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি কেমন ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।